সকালের নাস্তার আয়োজন হচ্ছে একটু স্পেশাল, আমাদের উত্তরবঙ্গে খাই নাস্তা হিসেবে। আজ ভাতই শর্ট পড়ে কি না কে জানে। তা কোথায় শেফস টেবিল কোন সাইডে? মসজিদের এন্ট্রিটা এটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ছুটির দিন শুক্রবার, সকালে নাস্তার আয়োজন হচ্ছে একটু স্পেশাল। তো এখানে আছে ডিম, একটা কাঁচামরিচ, না একটা কাঁচামরিচ না, একটা পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ, আর কি দিছো মা এর মধ্যে?
লবণ, আদা রসুন, আদা বাটা রসুন,
লবণ, হলুদ আর আদা রসুন। তো আম্মা আজকে আমাদের স্পেশাল একটু নাস্তা খাওয়াইতেছে। তো আজকে কি হইতেছে আম্মা একটু বলো তো, এটা কি?
তেল চিতই।
তেল চিতই। তো তেল চিতইটা এটা আমাদের উত্তরবঙ্গে খাই নাস্তা হিসেবে। তো তেল চিতইয়ের রেসিপিটা তো আপনারা দেখলেনই, এটা এখন কীভাবে কি হইতেছে, কেমনে বানাবে, তো ডিটেলস দেখার জন্য সাথেই থাকবেন। আম্মা চালের গুঁড়ো দিয়ে ব্যাটারটা তৈরি করে নিল। তো বেশি পাতলাও না, বেশি ঘনও না। তো তারপরে তাওয়ার মধ্যে হালকা একটু তেল দিয়ে তো ব্যাটারটা কীভাবে দিচ্ছে সেটা আমি দেখাচ্ছি। তো ফার্স্ট যেটা বানানো হয়েছে সেটা আমি খাচ্ছি, আর এর মধ্যে আমি প্ল্যান্টার থেকে একটু শাক তুলে নিয়ে আসলাম। তো এই শাকের গাছটা একটু ছেটে দিলাম, শাক তুলে নিয়ে আসলাম। আর আজকে বের করছি ইলিশ মাছ। তো ইলিশের স্পেশাল হবে, পেঁয়াজু তো থাকতেছেই, পেঁয়াজু বের করে রাখছি। আজকে আমাদের ইলিশ দিবস। আমি ভাবছি যে যে কয়টা আইটেম রান্না করব সবগুলো ইলিশ দিয়েই রান্না করব। তো কি কি রান্না করতেছি দেখার জন্য সাথে থাকবেন। আর আমি তো খাচ্ছি আমার পছন্দের নাস্তা, তো এটা আমার খুবই পছন্দের নাস্তা, তো আমি ঝামেলা করে বানাই না। আম্মা যেহেতু আসছে, আর আম্মা এসে বলতেছে যে তোমার অনেক পছন্দ, তাহলে তোমাদের একটু বানায় খাওয়াই। চালের গুঁড়াটা আছেই, দেশ থেকে দিছিল কাকি, কিন্তু ওটা আসলে বানায় পিঠা বানায় খাওয়া হয় নাই, কিছুই হয় নাই। তো তেল চিতইটা আমাদের উত্তরবঙ্গের খুবই বিখ্যাত একটা খাবার। উত্তরবঙ্গের মানুষ কিন্তু এটা খায়, অনেক মজা করে খায়, নালি গুড় দিয়ে কিংবা আস্ত গুড় দিয়েও খায়, আবার কেউ মাংস দিয়েও খায়। দেখেন কেমনে করে আম্মা ঘুরায় ঘুরায় ওটা দিচ্ছে। তো দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে একেবারে সুন্দর করে যখন হয়ে যাবে মোটামুটি, তারপরে মচমচ করে ভাজে, অনেক মচমচে, খেতেও মজাদার। একটা মাংসর ঝোল দিয়েও খায়। আর আমার পছন্দ খেজুর গুড়ের, মানে যেটা নালি গুড় বলে, ঝোলা গুড়, সেটা দিয়ে। তো রিহান দেখেন এর মধ্যে বলতেছে যে এগুলো খাবো না। এখনকার বাচ্চা কাচ্চা এগুলো স্বাদ বুঝলোই না। তো যাই হোক, ওকে আমি ডিম ভাজি করে দিতেছি। তো ডিম ভাজিতে একটু তেল বেশি লাগে, আমি একটু তেল কম দিছিলাম, ভেঙে গেছে একটু, তো তেল দেওয়া লাগবে সামান্য একটু। ও খাবে ডিম ভাজি আর রুটি। আমি জীবনে রুটি খাই নাই, আমার রুটি একদমই পছন্দ না। আমি ছোটোবেলা থেকে রুটি টুটি পছন্দ করতাম না, ভাতও খেতাম না সকালবেলা। আমার খেতে হবে বিভিন্ন রকমের একটু ফ্যান্সি টাইপ নাস্তা, পরোটা কিংবা এই যে চিতই টিতই পিঠা, কিংবা আমি মুড়িটা পছন্দ করি, দুধ মুড়িটা। আপনারা প্রায় দেখেন যে আমি হয়তো দুধ মুড়ি খাই কিংবা দুধ দিয়ে ভেজায় রুটি পাউরুটি এই টাইপের জিনিস খাই। কিন্তু এ বাচ্চা কাচ্চা এরা দেখেন কি কি খাইতেছে। তো যাই হোক, দেখেন ইলিশের লেজ নিয়ে নিয়েছি ভেজে, ইলিশের লেজ ভর্তা হবে আমার সিগনেচার আইটেম। তো আমার হাতের ইলিশের লেজ ভর্তা যারা খেয়েছেন তারা তো জানেনই। তো ইলিশ মাছ একটা স্টকে ছিল অনেক দিন ধরেই কেনা হয়েছিল, তারপর তো ইলিশ ধরা মাঝখানে বন্ধ, বিক্রি টিক্রি বন্ধ ছিল। এখন মনে হয় আবার বাজারে আসছে কিনা জানি না।
তো আমার ওই ইলিশটা আমি রেখে দিছিলাম, তো আজকে ইলিশেরই স্পেশাল করবো। সব পাটা টাটা বের করছি, একদম কোমর বেঁধে নেমে পড়ছি আমি দেখেন। তো আলু বেগুন শাক দিয়ে একটা ইলিশের তরকারি হবে, ইলিশের কাটা টাটা দিয়ে, মাছের মাথা দিয়ে। তো মুখে তো এখনই পানি চলে আসছে রান্না করতে করতেই, দেখেন কি অবস্থা। তো আমি শাকটা আগে দিয়ে দিচ্ছি, মশলাটা একটু কষায়ে শাকটা দিয়ে নেড়ে তারপর আলু বেগুনটা দিয়ে একটা মাখা মাখা তরকারি রান্না করব ইলিশের। তো রায়ান ঘুম থেকে উঠে পড়ছে, ওকে ওর বাবা একটু চিতায় খাওয়ালো, তেল চিতইটা খাওয়ালো, খেয়ে এখন বলতেছে আমি টুনি টোস্ট খাবো। তো ওর জন্য একটু টুনি টোস্ট বের করে দেই। রান্নার ফাঁকে ফাঁকে তো এই বাচ্চা কাচ্চার আবদার থাকেই, এটা ওটা, ওদেরও একটু দেখতে হয় আসলে। টুনি টোস্টটা ওকে দিতে দিতে আমি রান্নার ফাঁকের একটু হালকা পাতলা যে স্ন্যাক্স মানে খাই, নাস্তা খাই, তো ওটাও আমি ও টুনি টোস্টটাই নিয়ে নিলাম। ওর সাথে সাথে দেখেন নাচতেছে, টিভি দেখতেছে আর নাচতেছে, সব নামাজে চলে গেছে। এই ফাঁকে আমি রান্না বান্নাটা শেষ করে নেওয়ার জন্য একটু জোর মানে চেষ্টা চালাচ্ছি। আমার রান্না দেখেন ইলিশ মাছের মাথা দিয়ে যে আলু বেগুনের তরকারি হয়ে গেছে, কিন্তু আমার সরিষা বাটা হয় না। সরিষা বাটা না হলে ইলিশটা রান্না করবো কীভাবে, সরিষা ইলিশ। তো সরিষাটা বেটে ফেলেছি, রান্নাও বসিয়ে দিয়েছি। দেখেন স্পেশাল সরিষা ইলিশ হচ্ছে। তো সরিষা ইলিশ তো রান্না শেষ, সব রান্না শেষ। দেখেন খাবার টেবিলেও সবাই চলে আসছে, ডাল, আলু বেগুনের তরকারি, ইলিশের ইলিশ মাছের লেজ ভর্তা, সরিষা ইলিশ, পেঁয়াজু। আজকে মেনু আমাদের এটাই, সব আমার পছন্দের খাবার। আজকে দুই তিন প্লেটের নিচে তো ভাত খাওয়া যাবেই না। রায়ান রেডি হয়েছে, আর আমি খাইতেছি কফি। ভাত খেয়ে উঠে কফি খাচ্ছি। আমরা এখন একটু বাইরে যাবো রেডি টেডি হয়ে।
আর কোথায় যাবো শেষ
শেফস টেবিল কোথায়? শেফস টেবিল কোর্ট, হ্যাঁ ওটা কোথায়, নাম কি?
ইউনাইটেড ইউনাইটেড সিটির ওখানে।
Court side.
হ্যাঁ, কোথায় আমি যাবো?
রিহান রেডি হয় নাই, সে আছে ওয়েটিংয়ে, ওয়াশরুমে যাবে, সিরিয়াল ধরছে ওয়াশরুমে। আর রায়ান রেডি টেডি হয়ে একদম আগে আগেই, সবার আগে আগেই। আমি খাই কফি। রেডি হয়ে নিলাম, আর এখন যাব আমরা কোথায়? শেফস টেবিল কোর্ট সাইডে।
কাকু
রায়ান নিজে রেডি হয়েছে,
হ্যাঁ, তুমি পড়াচ্ছি।
হ্যাঁ ও একা একা রেডি হয়েছে। কত ভালো একটা বাচ্চা মাশাআল্লাহ, তাই না?
হুম,
রিহানও রেডি হয়ে গেছে। চলো
চলো ভাইয়া।
বের হয়ে চলে আসছি। আর মাগরিবের রক্ত, আমরা বের হয়েছি, মাগরিবের আজানটা পড়ছে। তো আব্বুরা নামাজ পড়বে। এখানে আসছি, বিশাল এক মসজিদ, সেই বিশাল একটা মসজিদ। তো আমি তো পিছের সাইডে পার্কিংয়ে ছিলাম, ও গাড়িটা ওখান থেকে নেমে আসছি। সামনের দিকে একটু দেখি, চলেন। রায়ান এই তো মসজিদের এন্ট্রিটা এটা। এখানে মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা আছে বেসমেন্টে, ঈদের জামাত হয় মেয়েদের এখানে। তো সব নামাজ টামাজ শেষ মনে হয়, বের হয়ে যাচ্ছে সবাই। আসো। বিশাল বড় মসজিদ, বারো হাজার লোক একসাথে নামাজ পড়তে পারে এই মসজিদে। তো এখনো আন্ডার কনস্ট্রাকশন, মানে এখনো কাজ কিছু বাকি আছে, কিন্তু দেখার মতো একটা মসজিদ, বিশাল বড়। তো এই যে দেখেন স্লোপের মতো উঠে যাচ্ছি, সিঁড়িও আছে ওই সাইডে, লাইটিং। দিনের বেলার ভিউটা আরো অনেক সুন্দর, রাতের বেলাও মানে দিনের বেলা হলে আপনারা আরো বেশি ভালো দেখতে পারতেন, কিন্তু রাতের বেলাটা আসলে ওইভাবে করে সবটা দেখানো যাচ্ছে না।
মা
এদিকে পানি টানি দিবে মনে হয়, এটা এখন শুকনা, সম্ভবত পানি দিবে এখানে, তাই না? তো এখনো এটা পুরা কাজ শেষ হয় নাই, আরো সৌন্দর্য বর্ধনের জন্য কাজ হবে। তো এটা অনেক মানুষ দেখতে আসে আসলে, এই মসজিদটা দেখতে আসে, নামাজ পড়ে। আর এখানে মহিলাদের ওয়াক্তের নামাজ থেকে শুরু করে জামাতের নামাজ হয় এখানে, ঈদের নামাজ হয়। মানে আমার জানা মতে যে বাংলাদেশের বায়তুল মোকাররমে মেবি মেয়েদের নামাজ হয় কিনা আমি ঠিক জানি না, এখানে মেয়েদের নামাজ হয়, ওয়াক্তের হয়, ঈদের নামাজও হয় এখানে। প্রচুর মানুষ নামাজ টামাজ পড়ে মুসল্লিরা বের হচ্ছে, ওয়াক্তের নামাজ পড়ে মুসল্লিরা সব বের হচ্ছে। এমনি মানুষ দেখতেও আসে অবশ্য। চাঁদ উঠছে আকাশে, সুন্দর।
দেখো
কোথায় বসছে? গাড়ির বাম্পারে বসছে, সামনে রায়ান বসে আছে।
মা, ওরা এখন আসে না।
আসবে, ওরা আসবে। আকাশটা কি লাল টকটকে। তো মাগরিবের নামাজ শেষ হইলো, আর ওয়াক্ত এখনো আছে। তো কি সুন্দর টকটকে লাল আকাশে একটা তারা দেখতে পাচ্ছি, শুকতারা মনে হয়, এত সুন্দর জল জল করতেছে। তো ঠিক এই জায়গাটাই তারাটা। আর এখানে লাইটিং টাইটিং এ মানে আসল সৌন্দর্য কিছু বোঝাই যাচ্ছে না। মসজিদের সৌন্দর্য এটা আসলে লাইটিং আমরা খালি চোখে যা দেখতেছি এটা কিছু আসলে বোঝাই যাচ্ছে না, এত সুন্দর মসজিদটা। তো দিনের বেলা একদিন আসার ইচ্ছা আছে, আসলে ইনশাল্লাহ দেখাবো আপনাদের। তো কনস্ট্রাকশন চলতেছে, দেখতেই পাচ্ছেন। এটার মাথায় একটা বিশাল গম্বুজ আছে, সেই গম্বুজটা এটা মানে এটা এমনি দেখা যাচ্ছে না, বাট এটা দূর থেকে দেখা যায়, তখন এত সুন্দর লাগে। সোনালী কালারের গোল্ডেন একটা গম্বুজ, লাইট জ্বলে রাত্রেবেলা, তো খুবই সুন্দর লাগে দেখতে এই মসজিদটা।
একটু বড় মধ্যে।
হ্যাঁ, বিশাল বড় মসজিদ। রায়ান নামাজ পড়তে আসবে,
হ্যাঁ।
তাই না রায়ান? রায়ান নামাজ পড়তে আসবে। তো ওর আসলে সমস্যা কি, ছোট মানুষ তো, ওরে এত দূর আসলে নিয়ে আসা হয় না, কারণ ওর আবার বলবে বাথরুম লাগছে কিংবা ডাইপার পরে আনতে হবে কিংবা যেটাই হোক, ও তো একটু টাইম লাগে, যার জন্য ওর বাবারা নামাজ পড়তে আসলে ওকে এখন পর্যন্ত নিয়ে আসে না। এই হলো কারণ। নামাজ টামাজ শেষ করে আমরা চলে আসছি শেফস টেবিল কোর্ট সাইডে। এখানে আসার ইচ্ছা ছিলই, আর ভাবছিলাম যে একটু নীলা মার্কেটে যাব, তো নীলা মার্কেটের প্ল্যানটা ক্যান্সেল করলাম। ভাবলাম ওখানে গেলে আবার এখানে আসা ঝামেলা, তো দুই জায়গা দৌড়াদৌড়ি করার দরকার নেই, আপাতত এখানে আসি, পরে কোনো এক সময় নীলা মার্কেটে যাওয়া যাবে। তো বাচ্চা কাচ্চা খুব খুশি হয় এই কোর্ট সাইডে আসলে, দেখেন আর এত সুন্দর লাগে এই কোর্ট সাইডে, একটু খোলামেলা পরিবেশ। যদিও আমরা শেফস টেবিলে যে গুলশান দুয়ে যাই প্রায় ওখানে যাওয়া হয়, কিন্তু ওখানে তো একটু বদ্ধ পরিবেশ, যদিও ভেতরটা ভালোই লাগে, কিন্তু এখানে খোলামেলা পেয়ে বাচ্চারা খুব খুশি, দৌড়াদৌড়ি করতেছে। ওয়েদারটাও খুবই চমৎকার, না ঠান্ডা না গরম, মশা মাছির উৎপাত নাই। তো কেন নাই এটা বুঝতেছি না, এটা রহস্য ভেদ করা লাগবে আসলে, কারণ কোর্ট সাইডে আমরা এই কারণে আসি না যে এখানে মশা মাছির খুবই উৎপাত, বাট এবার এসে দেখি কোনো মশা মাছি নাই। তো ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে, নেক্সট পর্বে দেখবেন বাকি অংশ। ততক্ষণ সাথেই থাকুন, আল্লাহ হাফেজ।